আজকে আমরা ইজিয়েস্ট রেসিপিতে বানিয়ে ফেলবো Nunruti. প্রথমে 2 কাপ ময়দা নিতে হবে। আমার কাছে আটা ছিল, তাই আটা ব্যবহার করেছি। তারপর আধা চা চামচ লবণ, 2 চা চামচ চিনি, 1 চা চামচ দুধ পাউডার, আধা চা চামচ ঘি, 2 চা চামচ তেল, 1 চা চামচ ইস্ট, এসবগুলো দিয়ে ভালোভাবে মিশ্রণটি মাখিয়ে নেব। এখন প্রয়োজন মতো কুসুম গরম পানি দিয়ে মিশ্রণটি আবার মাখিয়ে নেব। এরপর ভালোভাবে মিশ্রণটিকে মুথে নেব। এক্ষেত্রে হাতে তেল ব্যবহার করলে আর কোনো আটা বা ময়দার দলা লেগে থাকবে না। এখন আটার কাইটিকে 15 মিনিট থেকে আধা ঘন্টা একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে আটার কাইটি ফুলে উঠলে এর থেকে একটু একটু করে আটা নিয়ে রুটি বানানো শুরু করব। এখন একটি তাওয়াতে হাফ চা চামচ বা এর থেকে একটু কম ঘি দিব। তাওয়াতে রুটিটি দিয়ে দিব এবং রুটিটির অপর পিঠেও ঘি লাগিয়ে নেব। এখন রুটিটি ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে যখন একটু লালচে রং চলে আসবে তখনই নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মজাদার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হেলদি Nunruti. Enjoy in a healthy way.